চলো আজকে আমরা কোনখান থেকে পড়বো? ফা থেকে। কোনখান থেকে বলো? ফা। এটা কোন রূপে? ফা অন্য রূপে। ফা অন্য রূপে। এটা কি বলো? ফা অন্য রূপে। এটা ফা অন্য রূপে, অন্য রূপে। এটা ফা। এটা কি? কফ। কফ কোন রূপে বলো? অন্য রূপে। এটা কি বলো? কফ। এটা কফটা কোন রূপে মনে হয়? অন্য রূপে। এটা কি বলো? কফ। কফ কোন রূপে আছে? অন্য রূপে। ফা আর এ কফ অনেকটা একই না দেখতে বলো? একই তো, শুধু কিসের পার্থক্য? ফায়ের দুটো নোক্তা, তাই তো মনে হয়? ফায়ের দুটো নোক্তা। ঠিক করে বলো, ফায়ের কটা নোক্তা আছে? একটা। এই যে একটা না? হ্যাঁ। আর কফের কটা? দুটো। এই একটা নোক্তা, এই একটা নোক্তা। দেখো, এই একটা নোক্তা, এই একটা নোক্তা না? এই একটা, এই একটা। তাহলে কফের কটা নোক্তা হয় মানে? দুটো নোক্তা হয়। যেমনই হোক না কেন, যখনই দেখবো যে উপরে দুটো নোক্তা আছে তাহলে কি বলবো? কফ। কি বলবো বলো? কফ। আর যদি একটা নোক্তা থাকে তাহলে কি বলবো? ফা। একটা নোক্তা থাকলে কি হবে? ফা হবে। এই যে একটা নোক্তা, একটা নোক্তা হলে কি হয়? ফা। আর দুটো নোক্তা হলে কফ, কফ, কফ। হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। চলো বলো ফা তা। তাহলে ফা কোন রূপে আছে বলো? অন্য রূপে। তা কোন রূপে আছে? অন্য রূপে। এটা কি বলো? ফা র। ফা কোন রূপে? অন্য রূপে। এটা রটা কোন রূপে? অন্য রূপে। সদ ফা, সদ ফা। ফা কেন হবে? এখানে কটা নোক্তা আছে? একটা। একটা হলে কি হবে মনে? একটা হলে ফা। তাহলে সদ ফা বলো। সদ অন্য রূপে, ফা অন্য রূপে। আচ্ছা, এটা কটা নোক্তা আছে মনা? কটা নোক্তা আছে বলো? দুটো। তাহলে কি হবে এটা? কফ। এটা কি হবে বলো? কফ। কেন কটা নোক্তা আছে? দুটো নোক্তা হলে কি হবে বলো? কফ। এখানে কটা নোক্তা আছে? একটা। তাহলে কি হবে এটা? ফা। এটা কি হবে বলো? ফা। এটা কি হবে? ফা। কেন কটা নোক্তা আছে? একটা নোক্তা। এটা কটা নোক্তা আছে? দুটো নোক্তা। ওর জন্য কি হবে এটা? কফ। বলো কফ ফা সিন। বলো সিন। কফ ফা সিন। কফ অন্য রূপে, ফা অন্য রূপে, সিন অন্য রূপে।
চলো কফ দাল, কফ দাল, কফ ত, কফ ত, কফ অন্য রূপে, ত অন্য রূপে, কফ ত, হা কফ। এই হাটা কোথা থেকে বের হবে? গলা থেকে। কেমন হবে? হা, বলো হা। কফ, হা অন্য রূপে, কফ অন্য রূপে, হা কফ আলিফ, হা কফ আলিফ, হা কফ আলিফ, হা অন্য রূপে, কফ অন্য রূপে, আলিফ অন্য রূপে, হা কফ আলিফ। আচ্ছা এটা কি বলো তো মনে? কাফ, এটা জিম। কাফ অন্য রূপে, জিম অন্য রূপে। চলাই দেখো কাফের অন্য রূপগুলো দেখে নি তাহলে। কাফ কাফ কাফ, কোন রূপে আছে এগুলো? এই তিনটে অন্য রূপে। এরকম ভাবে কাফ লেখা হয়, একটা এরকম গোল পাড়াও কাফ লেখা হয়, আর একটা সিম্পল ভাবে এটা এরকম ভাবে সোজা থাকে, হ্যাঁ একটা গোলও থাকে, বুঝতে পেরেছো? তাহলে কাফ কাফ কাফ। আর এটা কি বলো? এটা এটা লাম লাম, এটা বলো লাম লাম। আগে তোমাদের বলে দিয়েছি না, সোজা থেকে নেমে এসে এইদিকে ঘুরলে কি হবে? সোজা নেমে এসে এইদিকে ঘুরলে লাম। এই দেখো সোজা নেমে এসে এইদিকে ঘুরেছে, এটা কি হবে? লাম। চলো হা কাফ, হা কাফ, লাম নুন, লাম নুন, বা লাম দাল, খ লাম, লাম কাফ মিম, লাম কাফ মিম। চলো কাফ লাম, কাফ লাম, কাফ লাম। এটা লাম। আল্লাহু আকবার, এটা কি? হ্যাঁ এটা কি? আলিফ হবে না। হাই আল্লাহ, আমি বললাম কি এইদিকে নেমে ঘুরলে কি হবে? লাম। আর যখন ঘুরে উঠবে তখন কি হবে? আলিফ। সোজা নেমে ঘুরলে লাম, আর ঘুরে সোজা উঠলে আলিফ। তাহলে তোমরা লাম বলছো কেন? চলো কাফ আলিফ, মিম লাম, বা মিম, আইন মিম, বা মিম নুন, বা মিম নুন। দেখো মিম কত রকমের হচ্ছে? তিন রকমের হচ্ছে। কত রকমের বলো? তিন রকমের। বলো মিম মিম মিম, মিম অন্য রূপে, মিম অন্য রূপে, মিম অন্য রূপে। এটা কি বলো তো মনে? নুন। কোন রূপে নুন? অন্য রূপে। এটা কি বলো? নুন। কোন রূপে বলো? অন্য রূপে। নুন ফা, মিম নুন হা, কাফ নুন, আইন নুন। হুম।